আসসালামু আলাইকুম, স্বাগতম কনক শোভন ব্লগসে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ছোট্টখাটো একটা ভিডিও শেয়ার করছি। eid shopping করতে বের হয়েছিলাম, হঠাৎ করে বর বলল ঘুম থেকে উঠেই, যেহেতু স্যাটারডে ছিল তাই তো পরেই তো যমুনায় চলে যাচ্ছি। আর ওনার নাকি গাড়ি হুন্ডা কিছুই নিতে ইচ্ছা করছে না, সিএনজি করে যেতে ইচ্ছা করছে, তাই সিএনজি করে আমরা যাচ্ছি। প্রথমে অটো দিয়ে আসলাম, তারপরেই তো সিএনজি নিয়ে সিএনজি দিয়ে এখন যমুনা ফিউচার পার্কে যাচ্ছি। এখন বাজে প্রায় হলো বারোটা, এই তো পঁচিশের কাছাকাছি। তো দেখা যাক, আমরা বারোটার সময় বাসা থেকে রওনা দিয়েছি, এখন কতটুক সময় নিয়ে পৌঁছাই।
এটা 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 এরকম।
আলহামদুলিল্লাহ কোনো জ্যাম নাই, জ্যাম ছাড়াই আমরা খুব সুন্দরভাবে পৌঁছাইছি। আর এখানে প্রথমে আমরা সেলুনে ঢুকেছিলাম, তো এই ডলে পরা এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে, হালকা পাতলা। পরে অন্য একটা কালার মেপে দেখছিল, তো বডিতে আর কি তার হবে না।
আটচল্লিশ হবে না।
পরে আমরা চলে গিয়েছিলাম আড়ংয়ে, আড়ংয়ে ড্রেস দেখতেছিলাম, শাড়ি দেখতেছিলাম। তারপরেই তো আমার পার্স কেনা দরকার, পার্সও দেখতেছিলাম। তো এক একে সব দেখতেছিলাম, এখনও কিছু কিনিনি। তবে পরে টপ টেনে গিয়েছি আড়ং থেকে ব্যাগ কিছু দেখে যখন ভালো লাগতেছে না। আমি আসলে কি বেশি বড় পার্সও ব্যবহার করতে পারি না, আবার বেশি ছোট বেশি ছোটোটাই বেশি আর কি আমি ব্যবহার করি। কিন্তু এবার চাচ্ছিলাম একটু মিডিয়াম টাইপের একটা পার্স কিনবো। তার লারিফ ঘুরলাম, ইনফিনিট ঘুরলাম, অনেক ঘোরাঘুরি করার পর আড়ং থেকে একটা শাড়ি কিনেছি। পাশাপাশি এখন বরের জন্যই তো এলিয়েন থেকে পাঞ্জাবি, পায়জামা, টুপি এগুলো ফাইনাল করলো, করেই তো বিল পে করছে। তারপরেই তো আমরা এখন চলে যাব জুতা কিনতে, যেহেতু ওর পাঞ্জাবি পায়জামা কেনা কমপ্লিট। আর আমার জামা অনেক আড়ঙে দেখেছি, পছন্দ হচ্ছে না। পরেই তো এখন বাটাতে আর এপেক্সে যাব, কারণ জুতা কিনবো। আর ঈদে তো জুতা জামা সব কিনতেই হবে, নতুন না হলে কি হয় বলেন তো। তারপরে তো আমরা অ্যাপেক্স আর বাটার জন্য যে লিফটে করে চলে আসলাম। আর এদিকে অনেক ঘোরাঘুরি করে দুই জোড়া জুতা, আর আমার জন্য দুই জোড়া জুতা আর ওর জন্য এক জোড়া জুতা কেনা হয়েছে আর কি। তো বাটাতে তেমন পছন্দ হয়নি, অ্যাপেক্সে দেখেছি। আর এদিকে একটা বেবি দুষ্টামি করতেছিল, তাই তার সাথে আমিও একটু দুষ্টামি করতেছিলাম। এরপর আমাদের ইফতারের টাইম হয়ে যাচ্ছিলো, তাই আমরা চলে গিয়েছিলাম ফুড কোর্টে। এই যে বার্গার কিংয়ে এসে আমরা পরে ইফতারের জন্য অপেক্ষা করতেছিলাম। এখানে আমরা fried rice, chicken fry, burger, French fry আর বাহির থেকে জুস কিনে নিয়ে এসেছিলাম। এই তো এগুলো দিয়ে আমাদের ইফতারটা আজকে কমপ্লিট করেছি। আর এই তো টুকিটাকি শপিং করে পরে বাসায় চলে যাব আর কি।
বাসার অবস্থা খুবই খারাপ, তো আসছি প্রায় এই তো নয়টার দিকে, শপিং টপিং করে আসলাম, অনেকগুলাই শপিং করছে। আর ঘরের অবস্থা খুবই খারাপ, কেউ খারাপ মানে এখন খারাপভাবে নেবেন না। এই যে নতুন দুইটা জিনিস আনছি, এই যে একটা জিনিস আনছি, কালকে এগুলো আনছি আমার বাসার জন্য, সুরেক আর ওভেন রেক। আর এই যে এটা হলো জামাইয়ের জুতা, অ্যাপেক্সের থেকে নিছে। সাথে আমার জন্য জুতা নিছি, ব্যাগ নিছি, কিন্তু এগুলো এখন আর দেখানোর এনার্জি নাই। ইনশাল্লাহ পরে এক সময় দেখাইতে পারলে দেখাবো। আর এসে রান্না করলাম, সে বারোটায় গেছি, নয়টায় আসছি, তার মানে কত ঘন্টা। আর এই যে ঢেঁড়স ভাজি করছি, ভাত রান্না করলাম। আর সেদিন টাকি মাছ দিয়ে সাজনা দিয়ে রান্না করছিলাম, অনেক মজা হয়েছিল। তাই আজকে আবার কই মাছ দিয়ে সাজনা দিয়ে রান্না করছি এভাবে, অনেক মজা লাগে। আর এই তো সেহরির জন্য দুধ জাল দিয়ে রাখতেছি। আমার এবার দইটা একদিন বানানো হইল, মানে এবার রোজাতে শরীরটাও বেশি ভালো যাচ্ছে না, পাশাপাশি এই তো কোনো মতে শুধু রোজা রাখতেছি, নামাজ পড়তেছি। এই এবার অনেক কষ্ট হচ্ছে, এই জন্য দুদিন ধরে ভিডিও দিতেছি না, দিতেও পারতেছি না, খুব কষ্ট হয়। এডিটিং টেডিটিং করা এগুলো ঝামেলা, এখন এগুলো করতে পারতেছি না। সব যেহেতু আমি একা করি, আমাকে যেহেতু কেউ হেল্প করে না, যার কারণে আমার সব একসাথে করা কষ্ট হয়ে যায়। তো এই তো এখন বর খাচ্ছে, খেতে বসছে, তাই তাকে খাইতে দিতেছি। দশটা বাজে, দশটা দশ বাজে। ঢেঁড়স ভাজি এই বছরের প্রথম খাওয়া হচ্ছে। আর এই তো আর শপিং টপিং পরে দেখাবো ইনশাল্লাহ। আমার এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ওভেন রেক আর এখনও গুছানো হয়নি, গতকাল আনছি। গতকাল এর জন্য গুলশান আর কি যাওয়া হয়েছিল, গতকালেও জার্নি করছি, আজকেও জার্নি করছি, এই জন্য আর ইয়া হয়নি। এটা কিন্তু বসা যায় এখানে। তো এই তো ভিডিওটা ছোটোখাটো ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। ঘরের অবস্থা খুবই এলোমেলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlog সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।